হাই।
হাই।
তো দাদার কাছ থেকে শুনলাম যে বৌদি ভাই আমাদের ভিডিও দেখে বা দিদি ভাই আমাদের ভিডিও দেখে।
হ্যাঁ, আমার ওয়াইফেরও চ্যানেল আছে, BIKRAM SWAGATA MUKHERJEE।
অনেক অনেক। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সবাই সবাই সাপোর্ট করো চ্যানেলটাকে। আর দাদার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমিও খুব থ্যাঙ্কফুল, দাদা দিদির সঙ্গে দেখা হয়ে গেল এয়ারপোর্টে হঠাৎ করে। হ্যাঁ।
এই দেখো বন্ধুরা।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা এই ভিডিওর আগে বা পরে যে একটা ছোট্ট ভিডিও দেখতে পেলে, সেই ভিডিওটা তোমরা বুঝতেই পেরেছো। তোমরা অনেকেই জানো মন্দিরাদি, আমাদের মন্দিরাদি এবং সোমনাথ দা, যারা অনেক ছোট থেকে একটা বড় ইউটিউবারে এখন পরিণত হয়েছে, তারা শুধুমাত্র নিজেদের পরিশ্রমের জন্য বা নিজেদের মধ্যে নিশ্চয়ই কোনো ক্রেডিট আছে আমি মনে করি, সেই কারণে নিশ্চয়ই কিছু তো আছে যেটা মানুষ এত এত মানুষ তাদেরকে দেখতে আসে, তো সেই কারণেই তারা এত বড় একটা ইউটিউবারে পরিণত হয়েছে আজ। তো তাদের সাথে আমার হাজব্যান্ড কথা বলছিল, তোমরা দেখতেই পেলে। তো তোমরা জানো, অনেকেই জেনে গেছো, তারা ইদানিং মানে আজকে দার্জিলিং যাওয়ার কথা আছে। তো তাদের দাদা বৌদিদের বাড়ি যাওয়ার কথা আছে, দার্জিলিং বেড়াতে যাওয়ার কথা আছে। তো সেখানেই তারা যাচ্ছিল ফ্লাইটে। তো যাওয়ার সময় কলকাতা এয়ারপোর্টে, মানে দমদম এয়ারপোর্টে আমার হাজব্যান্ডের সাথে দেখা হয়ে যায়। তো তোমরা জানো আমি অনেকেই গুজরাট থেকে চলে এসেছি ছুটিতে, তো সেই কারণে আমি কিছুদিন বাড়িতে থাকবো। আর আমার হাজব্যান্ড গেছে ব্যাঙ্গালোর কাজের জায়গায়, আমি এখন ব্যাঙ্গালোর যাচ্ছি না, তো সে কারণে সে একাই যাচ্ছিল। তো তখনই যাওয়ার সময় হঠাৎ করে দেখছি আমাকে ফোন করলো যে এরকম আমি না দেখতে পাচ্ছি ওরা আছে, মনে হচ্ছে ওরাই। তো আমি বললাম ঠিক আছে, তো বলো না, মানে ওদের সাথে গিয়ে আলাপ করো, কথা বলো, এরকম বললাম। তো তারপর আমার হাজব্যান্ড গিয়ে ওদের সাথে আলাপ করে, কথা বলে, যেহেতু ওরা প্রায় সেম এজই, মানে তো মানে কথা বলতে কোনো অসুবিধা হবে না, তো সেই কারণে আমি বললাম যে আর আমার হাজব্যান্ড একটু সাই আছে, তোমরা সবাই জানো। তো যাই হোক, ও অনেকটা মানে ফ্রিলি কথা বলতে পেরেছে ওদের সাথে, আমার খুব ভালো লাগলো সেটা দেখে। তো সোমনাথ দা, মন্দিরা দি, তোমাদেরকে বলি অসংখ্য ধন্যবাদ আমার জন্য একটা ছোট্ট এত সুন্দর মেসেজ পাঠানোর জন্য। মানে আমি হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম যে ওরা মানুষটা কেমন, তো বললো খুব ভালো, মানে একটু অহংকারী নয়, সেটাই বললো আর কি। তো সেটাই তোমাদের ব্যাপারে সমস্ত ডিটেলসটা জানছিলাম ওর কাছ থেকে, আমারও শুনে খুব ভালো লাগলো। আর তোমাদের মুখ থেকে আমার একটা ছোট্ট চ্যানেলের নামটা শুনে আমার খুব ভালো লাগলো। আমার জন্য তোমরা একটা ছোট্ট মেসেজ পাঠিয়েছো, সেটা দেখে আমার খুব ভালো লাগলো। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, তোমরা খুব ভালো থেকো, জয়ী সোনাকে খুব ভালো রেখো। আর তোমরা সবসময় সারা জীবন জয়ী সোনার পাশে এভাবেই থেকে যেও, আমরা সেটাই চাইবো। আমরা তোমাদের একদম ফার্স্ট দিন থেকে ফলোয়ার, মানে একদম ফার্স্ট দিন থেকে ভিডিও দেখি তোমাদের। মাঝে কিছুদিন একটু খারাপ লাগতো, ভিডিও দেখা ছেড়ে দিয়েছিলাম, এখন আবার ভিডিও দেখি, যেহেতু নর্মাল ভিডিও দাও তাই আবার দেখি। আর একটা কথা বলবো, হ্যাঁ, জয়ী সোনাকে খুব ভালো করে মানুষের মতো মানুষ করো। আশা করছি ও খুব ভালো একটা মেয়ে, খুব ভালো একটা মেয়ে আর খুব ভালো তৈরি হবে ভবিষ্যতে। তো যেটাই হোক, সোমনাথ দাকে খুব ভালো লাগে, সোমনাথ দা খুব ভালো মনের মানুষ একজন। আর মন্দিরাদি অবশ্যই অবশ্যই মন্দিরাদির মধ্যে কিছু তো ট্যালেন্ট আছে, কিছু তো ট্যালেন্ট আছে, যেটা এত এত মানুষ দেখতে পেয়েছে। তো সেটাই আর কি, তার কাছ থেকে অনেক কিছু শেখারও আছে। আর বলবো তোমরা সবাই ভালো থেকো, বাস তোমরা তিনজনে মিলে খুব হ্যাপি থেকো এরকমভাবে, এটাই আমাদের কাছে চাওয়া, আর কিছু নয়। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে পৌঁছে থাকে তাহলে আবার বলছি thank you আমার জন্য একটা মিষ্টি এত সুন্দর একটা মেসেজ পাঠানোর জন্য আমার হাজব্যান্ডের মাধ্যমে। আমাকে সঙ্গে সঙ্গে ভিডিওটা সেন্ড করে দিয়েছিল হাজব্যান্ড। তো আমি তো দেখে বেশ ভালো লেগেছিলো, খুব খুশি হয়ে গেছিলাম। যাক, তোমাদের যাত্রা শুভ হোক। আশা করছি তোমরা এতক্ষণে পৌঁছেও গেছো তোমাদের দার্জিলিংয়ে, মানে তোমরা যেখানে যাবো বলেছিলে দার্জিলিংয়ে পৌঁছে গেছো। তোমরা খুব এনজয় করো এই ট্রিপটা। আর হ্যাঁ, আর একবার thank you. তো চলো আজকের মতো টাটা, আজকের মতো এটুকুই। আর হ্যাঁ, আমার চ্যানেলের নাম BIKRAM SWAGATA MUKHERJEE, তোমরা সবাই সার্চ করলেই পেয়ে যাবে। আর আমার চ্যানেলে একবার খালি আমার কন্টেন্টগুলো তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা কেউ নিরাশ হয়ে ফিরবে না। আমি সবসময় চেষ্টা করি আমার কন্টেন্টকে ভালো রাখার, আমার কন্টেন্টে কোনো রকম নেগেটিভিটি কিছু না রাখার, এবং অবশ্যই কি মানে ভালো ভালো তোমরা যদি ঘুরতে যাওয়ার ভিডিও বা এরকম তিনজনে মিলে ফ্যামিলির ভিডিও এসব কিছু দেখতে চাও, বা শিক্ষামূলক বলতে কি একটা ফ্যামিলিতে যেরকম হয় আর কি সেসব দেখতে চাও, তো তোমরা অবশ্যই আমার ভিডিও মানে আমার চ্যানেলটা একবার ভিজিট করো। আশা করছি নিরাশ হবে না। আমি সবসময় কন্টেন্টের ওপর জোর দিই, কিন্তু কি বলতো, অনেক সময় অনেক ছোটো ছোটো চ্যানেল না এরকম সবার সামনে আসতে পারে না, সবার হোম পেজে আসে না, সবার চোখের সামনে আসলেও হয়তো কেউ ক্লিক করে না। তো একবার বলবো, একবার ক্লিক করে দেখো, তোমাদের ভালো লাগবে, কারণ আমি সবসময় কন্টেন্টের ওপর জোর দিই। তো কন্টেন্টগুলো তোমরা দেখো কেমন হয়েছে। আর হ্যাঁ, আমি ভিডিও বানাই, ভালোবেসে ভিডিও বানাই, তো সেই কারণে যেটুকু করি মন থেকে করি। তো চলো, আমার ভিডিওতে এখন যদি তোমরা কেউ সাবস্ক্রাইব না করে থাকো, যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওগুলোতে ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। তো চলো আজকের মতো এটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরে একটা খুব সুন্দর ভিডিওতে। টাটা।